আজকে আপনাদের শোনাবো আরেকটি নতুন গল্প। গল্পের নাম সুতোয় বাঁধা জীবন। সবুজ শ্যামল প্রকৃতির কোলে ছোট্ট একটি গ্রাম, নাম শান্তিপুর। এখানেই থাকতো তানিয়া। তার সুই সুতো দিয়ে তৈরি নকশাগুলো শুধু শিল্প নয়, যেন জীবনের গল্প বলতো। অন্যদিকে নিলয় ছিল শহরে পড়াশোনা করা এক মেধাবী যুবক। সে ছুটিতে দাদা বাড়ি আসলে গ্রামের মানুষের সঙ্গে সহজেই মিশে যেত। তানিয়া আর নিলয়ের পরিচয় হয় গ্রামের এক মেলায়। মেলায় তানিয়ার নকশা করা একটি শাল প্রদর্শিত হচ্ছিল। শালটি দেখে নিলয় মুগ্ধ হয়ে তার সঙ্গে আলাপ করে। নিলয় অবাক হয়ে জিজ্ঞেস করল, তোমার নকশাগুলো এত জীবন্ত কেন মনে হয়? তানিয়া হেসে বলল, আমি জানি না, কিন্তু যখন কাজ করি তখন মনের সব কথাই যেন সুই সুতোয় বেঁধে ফেলি। এই আলাপের পর থেকে তাদের বন্ধুত্ব গাঢ় হতে থাকে। তানিয়ার মনের আড়ালে থাকা স্বপ্নগুলোকে নিলয় দিনের আলোয় নিয়ে আসার চেষ্টা করত। একদিন নিলয় তানিয়াকে বলল, তোমার প্রতিভা শুধু এই গ্রামেই সীমাবদ্ধ রাখা ঠিক নয়। শহরে একটি প্রতিযোগিতা আছে, সেখানে তুমি অংশ নাও, সবাই দেখুক তোমার কাজ। তানিয়া প্রথমে ভয় পেয়ে বলল, আমি কিভাবে পারবো? শহরের শিল্পীদের সঙ্গে প্রতিযোগিতা করা আমার পক্ষে অসম্ভব। নিলয় হেসে বলল, তুমি নিজের উপর বিশ্বাস রাখো, আমি জানি তুমি সবার থেকে আলাদা। শুধু চেষ্টা করো, আমি তোমার পাশে আছি। নিলয়ের অনুপ্রেরণায় তানিয়া প্রতিযোগিতায় অংশ নেওয়ার সিদ্ধান্ত নেয়। রাত দিন এক করে পরিশ্রম করে সে এমন একটি নকশা তৈরি করলো যা তার হৃদয়ের গভীর অনুভূতির প্রতিছবি। প্রতিযোগিতায় তানিয়ার কাজ প্রথম স্থান অধিকার করল। সে শহরের একটি প্রদর্শনীতে অংশগ্রহণের সুযোগ পেল। প্রদর্শনীতে তার নকশাগুলো সবার মন জয় করল। সংবাদপত্রে তার প্রশংসা প্রকাশিত হলো। একের পর এক বড় প্রজেক্টে কাজের প্রস্তাব আসতে লাগলো। তানিয়ার জীবন বদলে গেল। গ্রামের ছোট্ট পরিসর পেরিয়ে সে শহরের আলো ঝলমলে পরিবেশে পা রাখল। তার সাফল্য দেখে নিলয়ের মন ভরে উঠল, কিন্তু তানিয়ার ব্যস্ততার কারণে তাদের যোগাযোগ কমতে থাকলো।
একদিন নিলয় গ্রামে ফিরে তানিয়ার সঙ্গে দেখা করতে এলো। অনেকদিন পর তানিয়ার মুখোমুখি হয়ে সে বলল, তুমি তো এখন অনেক বড় শিল্পী, তোমার নতুন জীবনে আমার জন্য কোনো জায়গাই নেই, তাই না? তানিয়া কিছু বলতে পারল না। তার চোখ নামানো ছিল, কিন্তু হৃদয়ের গভীরে সে নিলয়ের কথা অনুভব করছিল। নিলয় হেসে বলল, তোমার সাফল্যই আমার সবচেয়ে বড় পাওয়া। আমি চাই তুমি এগিয়ে যাও, আরো উঁচুতে উঠো। ভালো থেকো তানিয়া। নিলয় তাই বলে চলে গেল, আর তানিয়া চেয়ে রইল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, কিন্তু সে জানত নিলয়ের সিদ্ধান্তই সঠিক। তানিয়া সাফল্যের শীর্ষে পৌঁছালেই নিলয়ের অনুপস্থিতি তার মনে শূন্যতা তৈরি করল। সে বুঝতে পারল, জীবনের প্রতিটি সম্পর্ক একসঙ্গে থাকার জন্য নয়, কিছু সম্পর্ক দূর থেকেও গভীর থেকে যায়। তাদের গল্প সুতোয় বাঁধা, যেখানে ভালোবাসার প্রতিটি সেলাই জীবন্ত ছিল, কিন্তু সময়ের স্রোতে সেই সুতো ছিঁড়ে গেল। তানিয়া ও নিলয়ের গল্প হলো বিশ্বাস, ভালোবাসা আর সময়ের নির্মমতার প্রতিচ্ছবি। তাদের হৃদয় ছিল একে অপরের সঙ্গে বাঁধা, কিন্তু বাস্তবতা তাদের পথ আলাদা করে দিল। আমাদের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।